অনেক দিন পরে আবারও আমি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো চিকেন সিক্সটি ফাইভ। চলুন তাহলে দেখে নিই চিকেন সিক্সটি ফাইভটা কীভাবে বানিয়ে নিই। আমি এখানে মুরগির বুকের অংশটা নিয়েছি। হাড় ছাড়া এই মাংস চারশো গ্রাম ওজন হয়েছে। চলুন তাহলে দেখে নিই কীভাবে কেটে নেব। আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু বড় ও ছোট সাইজ করে নিতে পারেন। এখানে আমি চিকেনটাকে Marinate করে নেব। ওয়ান টেবিল চামচের একটু কম আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। জল ঝারা টক দই দু টেবিল চামচ দিয়ে দিলাম। ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। একটা পাতিলেবুর অর্ধেকটা চিপে রসটা দিয়ে দিলাম। দু টেবিল চামচ corn flour দিয়ে দিলাম আর এক টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম এক টেবিল চামচ। হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকা বন্ধ করে পনেরো মিনিট সাইড করে রেখে দেব। এবারে একটা সস বানিয়ে নেব। একটা ছোটো পাত্রতে দু টেবিল চামচ টক দই দিয়ে দিলাম জল ঝরানো। ওয়ান টেবিল চামচের একটু কম সয়া সস দিয়ে দিলাম। দু টেবিল চামচ রেড চিলি সস দিয়ে দিলাম। দু টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে মিক্সড করে নেব। এখানে আমি ভুলে গিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে নেব। এদিকে আমি কড়াতে সাদা তেল গরম করতে বসিয়েছিলাম। বেশ ধোঁয়া ওটা গরম হয়ে গেছে। গ্যাসটা একটু কমিয়ে দিয়ে এখানে আমি চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো উল্টে পাল্টে আমি ভেজে তুলে নেব। চিকেন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই একই পদ্ধতিতে আমি বাকি চিকেনগুলো ভেজে নেব। সব চিকেন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই চিকেন ভাজার তেল থেকে আমি ওয়ান ফোর্থ কাপ তেল তুলে নিলাম। আমি প্যানে দিয়ে দিলাম। তাতে আমি বারো থেকে পনেরোটা কোচানো রসুন দিয়ে দিলাম। ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। চিকেন সিক্সটি ফাইভে কারি পাতাটাই মেন, তাই জন্য আমি কারি পাতা এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে পকোড়াতেও ব্যবহার করতে পারেন। এবারে নাড়াচাড়া করে নিয়ে যে সসটা বানিয়েছিলাম সসটা আমি দিয়ে দিলাম।
সসটা একটু নাড়াচাড়া করে নেব। এখানে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব আর পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। আমি পকোড়াতে নুন দিয়েছি, দেখে আমি নুনটা দিলাম। এখানে আমি চিকেন ভাজাগুলো সসের উপরে দিয়ে দেব। দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে ঢাকাটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি পরিবেশন করে দেব। আমার রান্নাটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।